Salman খানের বাড়িতে হামলার 48 ঘন্টার মধ্যেই বড় সাফল্য পেল পুলিশ। ভুজ থেকে বিষ্ণুই গ্যাংয়ের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, এই দুজনই গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গুলি চালিয়েছিল। ধৃতদের নাম ভিকি গুপ্ত ও সাগর পাল। দুজনকেই মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেওয়া হয়েছে। জনমতে মুখে মুখে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। সব কিছুর অবসান ঘটিয়ে পয়লা বৈশাখে ভাইজানের বাড়িতে হামলার নেপথ্যের কি কারণ জানা গেল? আসুন জেনে নেওয়া যাক হঠাৎ ভাইজানের উপর অ্যাটাক হওয়ার আসল কারণ কি। এ প্রশ্নের উত্তরে বারবার গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইর নাম উঠে এসেছে। প্রসঙ্গত, কৃষ্ণসার হরিণ হত্যার অভিযোগ উঠেছিল সালমান খানের বিরুদ্ধে। তারপর থেকেই সুপারস্টারকে নিজের শত্রু হিসেবে মানে বিষ্ণুই। এর আগে একাধিকবার সালমান খানকে হুমকি দিয়েছে সে। শোনা যায়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানতে পেরেছে বিষ্ণুই হিট লিস্টে থাকা 10 জনের মধ্যে সবার আগে রয়েছে সালমান খানের নাম। তাহলে বুঝি বিষ্ণুই ঘটিয়েছে এই লঙ্কাকাণ্ড। এবার কোন পথে কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিষ্ণুই? এর আগে শোনা গিয়েছিল মার্কিন মুলুকে বসেই এই গুলিবর্ষণের ছক কষা হয়েছিল। সেখানেই লরেন্স বিষ্ণুর ভাই আনমোল বিষ্ণুই রোহিত গোদ্রাকে এই হামলার দায়িত্ব দেয়। শোনা এই কথা কি স্রেফ শোনা কথাই? না, বহু মাস আগে থেকেই বহু পরিকল্পনা করা হয়েছিল। সূত্রের খবর, বহু আগে থেকেই মুম্বাইয়ে ঘাঁটি গেড়েছিল আততীয়রা। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আনমোলের নামের একটি প্রোফাইলের পোস্ট ছড়িয়ে পড়েছে। সেখানে হুমকি দিয়ে বলা হয়েছে, এ তো শুধু ট্রেলার ছিল। এমনকি এই প্রোফাইলের আইপি অ্যাড্রেস ট্রেস করে কানাডার লোকেশনও পাওয়া গিয়েছে। ঘটনার পরপরই প্রশাসনের যে চরম গাফিলতির কথা বলা হয়, তা যদি সত্যি হয় তাহলে তো সর্ষের মধ্যে ভূত থাকার পালা। আসলে কি তাই? আসলে প্রশাসনের দিকে এভাবে পুরোপুরি আঙ্গুল তোলা যায় না, কারণ এই ঘটনার পর কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে সালমানের বাড়ি। সোমবার ভাইজানকে বাড়ির বাইরে একবারই দেখা গিয়েছিল। সে সময় ছিল নিরাপত্তার ঘেরাটোপ। তবে ভাইজানের এই দুর্দিনও তার শত্রুরা এক হাত মারতে পিছপা হলো না। পিছনে ছুরি চালাতে ভাইজানের এই দুর্দিনেও তারা নিলেন চরম সুযোগ। এবার কি সুযোগ নিলেন তার সমালোচকরা? ভাইজানের দুর্দিনের ঠিক এমন সময় কয়েকজন পরিবারের ঘনিষ্ঠ হওয়ার দাবি করে এবং মুখপাত্র হওয়ার ভান করে সংবাদ মাধ্যমে কথা বলে। তারা বলেছেন এসবই পাবলিসিটি স্ট্যান্ড। পাবলিসিটি স্ট্যান্ড বলে এই সময় গুজব রটানো খুবই মারাত্মক ব্যাপার। যে সুযোগটাই নিতে চেয়েছিল ভাইজান কিছু সমালোচকরা। তবে তাদের মুখে কুলুপ আঁটতে কোন পদক্ষেপ নেওয়া হলো, নাকি দুর্দিনে চুপ থাকাটাই বাঞ্ছনীয় ধরে কিছুই বলা হলো না তাদের? না, এমনটা হয়নি। বরং ওই বিবৃতিতে ক্ষিপ্ত হয়ে সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুললেন আরবাজ খান। লেখেন, সংবাদ মাধ্যমে সেলিম খানের পরিবারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। আরবাজ খানের কথায় স্বস্তি প্রকাশ করেন সালমান ভক্তরা। বুঝে ফেলেন ভাইজানকে নিয়ে চলছে চরম ষড়যন্ত্র। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।